প্রকাশিত হলো 2025 সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে, নিজেদের নাম্বারে তোমরা কতটা সন্তুষ্ট, তোমরা কতটা আশাবাদী ছিলে নিজেদের রেজাল্ট সম্পর্কে, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সকলের ভবিষ্যৎ জীবন আরো মঙ্গলময় হয়ে উঠুক, সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনা করছি। আর যারা অনুত্তীর্ণ হয়েছ, নিজেদের নাম্বারে অসন্তুষ্ট, আজকের ভিডিওটি কিন্তু মূলত তাদের জন্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তুমি তোমার নিজের নাম্বার কিন্তু বাড়িয়ে নিতে পারবে। পর্ষদের তরফ থেকে এই সুযোগ কিন্তু প্রত্যেক বছর দেওয়া হয়, এই বছরও এই সুযোগ থাকছে। তার জন্য কি করতে হবে সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। তোমার চেনা জানা যদি 2025 সালের কোনো মাধ্যমিক পরীক্ষার্থী থেকে থাকে যে অনুত্তীর্ণ হয়েছে অথবা নিজের প্রাপ্ত নাম্বারে সে অসন্তুষ্ট, তার মাঝেও অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। তার কারণ ভিডিওটি হতে চলেছে অত্যন্ত মূল্যবান। দেখো, প্রত্যেক বছর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুযোগ দেওয়া হয় পিপিআর এবং পিপিএস করার। এবার তোমাদের মনে এই প্রশ্নটি আসতে পারে, পিপিআর বিষয়টি কি এবং পিপিএস এই বিষয়টি কি? দেখো, পিপিআর কথার অর্থ হচ্ছে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি। পিপিআর এবং পিপিএস বিষয়টি বুঝতে পেরেছো। এর পাশাপাশি আরেকটি জিনিস থাকে যার নাম হচ্ছে RTI। এই RTI করার মাধ্যমে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। হ্যাঁ, ঠিকই শুনছো। এই RTI এর বিষয়টি আমি শেষে বলছি। প্রথমে রিভিউ এবং স্ক্রুটিনি এই দুটি বিষয় ভালো করে বুঝে নাও। দেখো, রিভিউ মানে হচ্ছে তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়কে দিয়ে আবার প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে চেক করে দেখা হবে, তার অর্থ হচ্ছে রিভিউ। ক্লিয়ার? এবার বলতে পারো স্ক্রুটিনি কি? স্ক্রুটিনির অর্থ হচ্ছে তুমি যা নাম্বার পেয়েছো, যে প্রশ্নের উত্তরে তোমাকে যত নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো শুধুমাত্র যোগ করে দেখা হবে যোগফল সঠিক আছে কিনা। এটি হচ্ছে স্ক্রুটিনি। ক্লিয়ার? তাহলে বুঝতেই পারছো, তুমি যদি রিভিউ করো সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু বেশি, এবং স্ক্রুটিনি করলে জাস্ট তোমাকে যা নাম্বার দেওয়া হয়েছে সেগুলি যোগ করে দেখা হবে যোগফল সঠিক আছে কিনা, সেটি হচ্ছে স্ক্রুটিনি। ক্লিয়ার হলো? এবার রিভিউ এবং স্ক্রুটিনি কিভাবে করতে হবে? দেখো, রিভিউ এবং স্ক্রুটিনি তুমি কিন্তু বিনামূল্যে করতে পারবে না। রিভিউ করতে গেলে টাকার পরিমাণ লাগে একটু বেশি, স্ক্রুটিনি করতে টাকার পরিমাণ লাগে একটু কম। ঠিক আছে? এবার রিভিউ কিভাবে করতে হয়? অনলাইনে করতে হয়। কোথায় গিয়ে করতে হবে, কোন বিষয়ে রিভিউ করতে কত খরচা হবে, সেই সম্পর্কে নোটিফিকেশন এখনো পর্যন্ত পর্ষদ কিন্তু জানায়নি। পর্ষদ নোটিফিকেশন দিলে পুরো বিষয়টি আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। আরেকটি কথা মনে রাখবে, তুমি চাইলে সমস্ত সাবজেক্টই রিভিউ করাতে কিন্তু পারবে না, আবার সমস্ত সাবজেক্টই স্ক্রুটিনি করাতে কিন্তু পারবে না। এর জন্য নির্দিষ্ট বিধিনিষেধ আছে, নির্দিষ্ট গাইডলাইন আছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। তারা সেই গাইডলাইন এখনো পর্যন্ত জারি করেনি। যে মুহূর্তে গাইডলাইন জারি হবে প্রত্যেকটি লাইন ধরে ধরে আমি তোমাদের কিন্তু তার অর্থ বিশ্লেষণ করে দেবো। বিগত বছরেও কিন্তু অনেক ছাত্রছাত্রী রিভিউ এবং স্ক্রুটিনি করেছিল, তাদের নাম্বার যথেষ্ট পরিমাণ কিন্তু বেড়েছে। তোমাদের যদি মনে হয় তুমি যা নাম্বার পেয়েছো তাতে তুমি অসন্তুষ্ট, এর থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পেতে, খাতা দেখতে হয়তো কোথাও ভুল হয়েছে, তুমি অবশ্যই রিভিউ বা স্ক্রুটিনি বেছে নাও।
অথবা তুমি যদি ফেল করে গিয়ে থাকো, মানে অনুত্তীর্ণ হয়ে থাকো, তোমার যদি মনে হয়ে থাকে যে না, আমি যা পরীক্ষা দিয়েছিলাম আমি অবশ্যই পাস করে যেতাম, সেই ক্ষেত্রেও তুমি কিন্তু রিভিউ বা স্ক্রুটিনি দুটির মধ্যে একটি অবলম্বন করতে পারবে। কোনটি কাদের জন্য এই সম্পর্কেও কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে। এখনো বিজ্ঞপ্তি জারি হয়নি, বিজ্ঞপ্তি জারি হলে পুরো বিষয়টি আমি তোমাদের জানিয়ে দেবো, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, পুরো বিষয়টি কিন্তু আমি তোমাদের বিস্তারিতভাবে বলে দেবো, ঠিক আছে? আরেকটি বিষয় যেটি তোমাদের বলেছিলাম, RTI। দেখো, তুমি যদি RTI এর জন্য আবেদন করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তুমি তোমার খাতার জেরক্স কপি হাতে নিয়ে দেখতে পারবে। নির্দিষ্ট অফিসে তোমাকে ডাকা হবে, সেখানে গিয়ে তুমি তোমার খাতার জেরক্স হাতে পেয়ে যাবে এবং তুমি দেখতে পাবে তুমি কি উত্তর লিখে এসেছো এবং তোমাকে কোন সাবজেক্টে কত নাম্বার দেওয়া হয়েছে। এটি হচ্ছে RTI। Clear? তাহলে তিনটি বিষয় ক্লিয়ার করলাম, রিভিউ, স্ক্রুটিনি এবং RTI। ঠিক আছে? এবার তুমি কোনটি করতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি নিজের নাম্বারে অসন্তুষ্ট না হয়ে থাকো সেটিও কিন্তু জানাতে একদম ভুলো না। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি হয়ে গেলে আমি সবিস্তারে বিষয়টি কিন্তু আলোচনা করে দেবো। বিগত বছরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আমি সেখানে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছিলাম। এই বছর আমরা অপেক্ষায় আছি শুধুমাত্র নোটিফিকেশনের, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের কার কত নাম্বার হলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।